Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস সেভেন নিয়ে, যার মধ্যে আজকের আমরা একুশ দুই দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে ছটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখুন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্কগুলো আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে কি না একটা চেয়ার ধার্য মূল্য এটি ক্রয় মূল্য অপেক্ষা টেন পার্সেন্ট বেশি। যদি এগারো টাকা ছাড় দেওয়ার পর চেয়ারটিকে একশো বত্রিশ টাকায় বিক্রি করা হয় তবে লাভের হার কত হবে? দেখো আমি এখান থেকে টেন পার্সেন্ট মানে কী জানি আমরা এখান থেকে না একের দশ বোঝাচ্ছে, অর্থাৎ যদি আমার কেনা দাম দশ টাকা হয় তাহলে আমার ধার্য মূল্য কত? নিশ্চয়ই দশ টাকার উপরে এক বাড়িয়ে করা হয়েছে কত না এগারো টাকা। ঠিক আছে, আমি এটাকে এক্স ধরে নিই, টেন এক্স, এটা ধরলাম আমি ইলেভেন এক্স। এখন বলছে নাকি এগারো টাকা ছাড় দেওয়া হচ্ছে, মানে এর ওপর এগারো টাকা কমানো হচ্ছে, কমানোর পর একশো বত্রিশ টাকা বিক্রি করা হচ্ছে, অর্থাৎ সেলিং প্রাইসটা কত হচ্ছে এখান থেকে না এগারো এক্স মাইনাস এগারো। এখন এটার মান দেওয়া আছে কত এখান থেকে না একশো বত্রিশ, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত আমরা ওয়ান ফোর থ্রি বাই হচ্ছে এগারো, মানে পাচ্ছি এখান থেকে আমরা তেরো। এক্সের মান তেরো পেয়ে যাওয়া মানে আমার এখান থেকে কেনা দামটা কত হচ্ছে না ওয়ান থার্টি হয়ে যাচ্ছে, তার ওয়ান থার্টিতে কেনা আর ওয়ান থার্টি টুতে হচ্ছে আমার এখান থেকে বিক্রি, তাহলে লাভ হচ্ছে কত এখানে দু টাকা লাভ হচ্ছে একশো তিরিশের ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর ওপর কত লাভ হবে? ঠিক আছে, এক মিনিট, তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে দু টাকা লাভ হচ্ছে এখান থেকে একশো তিরিশের ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর ওপর কত লাভ হচ্ছে এখানে শূন্য শূন্য কাটলে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি বাই তেরো, একটু ভাগ করে দেখে নাও, তেরোকে তেরো পাচ্ছি এখান থেকে আমরা সাত কাছে পয়েন্ট খাই শূন্য, ছ তেরো আটাত্তর, আচ্ছা আটাত্তর ছ তেরো দরকার নেই, এটা পাঁচ তেরো, পাঁচ তেরো পঁয়ষট্টি, আমার সিক্সটি ফাইভ যাচ্ছে এখান থেকে। দেখো ওয়ান পয়েন্ট ফাইভ মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো, একটা মিশ্রণে বলছে অ্যাসিড এবং জল সেভেন is to four অনুপাতে আছে, যদি এটার মধ্যে দু লিটার জল মেশানো হয় তবে অ্যাসিড ও জলের অনুপাত কত হয় না সেভেন is to five হয়, সেক্ষেত্রে মিশ্রণে অ্যাসিডের পরিমাণটা কত আমাদের বার করতে হবে। তাহলে অ্যাসিড আর হচ্ছে জল কত অনুপাতে আছে এখান থেকে সেভেন is to four অনুপাতে আছে। এখন বলছে দু লিটার এখানে আমি জল মেশাচ্ছি, সেক্ষেত্রে অনুপাতটা কত হবে এখান থেকে না সেভেন is to five হচ্ছে। দেখো অ্যাসিড যা ছিল অ্যাসিড কিন্তু তাই আছে, এখানে চেঞ্জ হয়নি, একমাত্র জলটা চেঞ্জ হয়েছে। তাহলে একের মানটা দেখো এখানে এক চেঞ্জ হয়েছে, তাহলে একের মান সমান সমান হচ্ছে দু লিটার। এখন বলছে কি না মিশ্রণে অ্যাসিডের পরিমাণটা কত, অর্থাৎ সাতের মানটা কত হবে এখান থেকে, সাতের মানটা হবে সাত ইন্টু দু লিটার সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো লিটার। চোদ্দো লিটার মানে হচ্ছে অপশান ডি হচ্ছে আমার এখান থেকে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো নেক্সট চলো, দেখো বলছে এখানে কি না হাজার টাকার ওপর দু বছরে অর্ধবার্ষিক পর্বে প্রাপ্ত চক্রবৃদ্ধি সুদ যদি four six four point one হয় সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত হবে? ঠিক আছে, আচ্ছা দেখো দু বছরে বলেছে, আবার এটা অর্ধবার্ষিক পর্ব, তো যাই হোক এখানে পাচ্ছি আমি দেখো হাজার টাকা, এটা হচ্ছে আমার প্রিন্সিপাল। আচ্ছা এখানে সুদটা বলছে এইটা, তাহলে অ্যামাউন্টটা কত হবে, টোটালের সাথে যোগ করে দাও, হাজার যোগ করে দাও এর সাথে আরও, এখানে পাচ্ছি আমরা কত, one four six four point one, এইটা হচ্ছে আমার এখানে অ্যামাউন্টটা। তাহলে এখান থেকে আমি হাজারের সাথে এখান থেকে পয়েন্টটা তুললাম, তলায় আমি দশ রাখছি, এই দশটা আমি এখানে গুণ করে দিয়ে নিয়ে চলে আসছি, এটা one four six four one. এখন দেখো দু বছর বলেছে অর্ধবার্ষিক, তার মানে কি ছ মাস ছ মাস করে চারটে স্ল্যাব হবে, তাহলে বলতে পারি এটা ten to the power four. আর এটা কি বলতে পারি দেখো, এটা হচ্ছে আমাদের এগারোর টু the পাওয়ার হচ্ছে ফোর, কারণ এগারোর কিউব করলে হয় ওয়ান থ্রি থ্রি ওয়ান, তার সাথে যদি আমি আরও এগারো গুণ করি কত হয় না one four six four one, তার মানে এটা হচ্ছে আমাদের এখানে এগারো টু the power four. তাহলে এখান থেকে দেখো দশ টাকাটা হচ্ছে এখান থেকে এগারো টাকা, ঠিক আছে, তাহলে এক টাকা সুদ হচ্ছে দশ টাকার উপর, তাহলে একশোর উপর কত হচ্ছে না টেন পার্সেন্ট হচ্ছে আমাদের এখান থেকে সুদের হার। মনে রাখতে হবে এটা কিন্তু আমাদের হলো কি না অর্ধবার্ষিক পর্বে। তাহলে আমাদের যদি বলে যে বার্ষিক সুদের হার কী হবে না, বার্ষিক সুদের হার হবে কিন্তু টেন পার্সেন্ট ইন্টু হচ্ছে টু, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে রাইট অ্যান্সার, মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যের বলছে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে অন্তর হচ্ছে একশো কুড়ি টাকা, যদি লাভের হার টেন পার্সেন্ট হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে, ঠিক আছে। আচ্ছা লাভের হার টেন পার্সেন্ট, দেখো এইখান থেকে আমি পেয়ে যাবো কি না যদি আমার টেন পার্সেন্ট মানে কি না একের দশ বোঝায়, অর্থাৎ যদি আমার কেনা দাম দশ টাকা হয় তাহলে আমার বিক্রয় মূল্য কত হচ্ছে এখান থেকে এগারো টাকা হচ্ছে। এখন এই যে গ্যাপটা হলো এক, এইটার গ্যাপ দেওয়া আছে কত না অন্তরটা দেওয়া আছে এখান থেকে একশো কুড়ি। তো এখন বলছে যে বিক্রয় মূল্য কত, অর্থাৎ এগারোর মানটা চেয়েছে, তো এগারোর মানটা কত হবে না একশো কুড়ি ইন্টু হচ্ছে এগারো, বারো এগারো হচ্ছে একশো বত্রিশ, পাশে হচ্ছে শূন্য, তেরোশো কুড়ি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো সংখ্যা টোয়েন্টি সেভেন পার্সেন্ট এটি থার্টিন পার্সেন্ট অপেক্ষা ছাপ্পান্ন অধিক, সেক্ষেত্রে সংখ্যাটির মান কত? ধরলাম এখানে সংখ্যাটা হচ্ছে এখান থেকে আমাদের একশো এক্স, ঠিক আছে, বা একশো ধরেও করতে পারি একশো, তার টোয়েন্টি সেভেন মানে কি টোয়েন্টি সেভেন বোঝাচ্ছে এখানে, তার তেরো পার্সেন্ট মানে এখান থেকে তেরো বোঝাচ্ছে, আর এই যে গ্যাপটা হলো সেটা বলছে কত না ছাপ্পান্ন অধিক, অর্থাৎ দেখো এখানে চোদ্দোর গ্যাপ, এই চোদ্দোর মান দেওয়া আছে কত এখান থেকে না ছাপ্পান্ন, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত না চার। এখন বলছে সংখ্যার মান কত, অর্থাৎ একশোর মানটা কত হবে এখান থেকে না চার ইন্টু একশো সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমি চারশো, চারশো হচ্ছে এখানে আমাদের সংখ্যার মানটা, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, নশো মিটার দীর্ঘ ব্রিজে দুই বিপরীত প্রান্তে দুজন বালক দাঁড়িয়ে আছে, যদি তারা একে অপরের দিকে দশ মিটার পার মিনিট এবং আট মিটার পার মিনিট বেগে হেঁটে আসে, তারা কত সময় পর তারা একে অপরকে সাক্ষাৎ করবে? তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, তাদের মধ্যে ডিস্টেন্স বাই তাদের আপেক্ষিক বেগ, ডিস্টেন্সটা কত না নশো হচ্ছে মিটার, ঠিক আছে। আচ্ছা আপেক্ষিক বেগটা কী হবে, এ এই দিকে আছে, এ আছে এই দিকে, অর্থাৎ একে অপরের দিকে, ঠিক আছে। তাহলে কী করবো আমরা না বেগটাকে যোগ করে দেবো, অর্থাৎ দশ যোগ হচ্ছে আট, অর্থাৎ এখান থেকে পাচ্ছি মিটার পার মিনিট। আচ্ছা তার মানে নশো বাই হচ্ছে আঠেরো, পাঁচ দিয়ে কালো আর আঠেরো দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ আঠেরো নব্বই, পাঁচ আঠেরো শূন্য, অর্থাৎ পঞ্চাশ মিনিট, পঞ্চাশ মিনিট সময় লাগবে, তখন কিন্তু তারা একে অপরকে সাক্ষাৎ করবে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি এটা সমকোণী ত্রিভুজের দীর্ঘতম বাহুর দৈর্ঘ্য সতেরো সেমি হয় এবং উচ্চতা পনেরো সেমি হয়, তবে সেক্ষেত্রে এটার ক্ষেত্রফল কত হবে? তো ধরে নাও সমকোণী ত্রিভুজ হচ্ছে এইটা, দীর্ঘতম বাহু বলেছে মানে কি নয়, এটা কিন্তু অতিভুজ দেওয়া, আর এখান থেকে ধরে নাও উচ্চতা দেওয়া আছে কত না পনেরো দেওয়া আছে এইটা, ঠিক আছে। তাহলে এখান থেকে ভূমিটা কী করে পাবো না সতেরো স্কোয়ার মাইনাস হচ্ছে পনেরো স্কোয়ার, তোমাদের এখান থেকে পাচ্ছি আমি টু এইট্টি নাইন মাইনাস দুশো পঁচিশ, এখান থেকে পাচ্ছি আমি রুট সিক্সটি ফোর, এখান থেকে পাচ্ছি আমি আট, ঠিক আছে। এখন বলছি কিনা ক্ষেত্রফল, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা, দুই দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা চার, চার পনেরো হচ্ছে এখান থেকে ষাট, ষাট বর্গ সেমি হচ্ছে আমার এখান থেকে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি একটা ফ্যানের বিক্রয় মূল্য তিনশো ছ টাকা হয় এবং ক্ষতির হার বত্রিশ পার্সেন্ট হয়, তাহলে ফ্যানটার ক্রয় মূল্য কত? মানে এসপি বলেছে কত এখান থেকে না তিনশো ছয়, এখন তার বিক্রি করে কিন্তু থার্টি পার্সেন্ট কী হচ্ছে না লস হয়েছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে সিপি কত হবে তিনশো ছয় ইন্টু একশো বাই কত হবে এটা দেখো আটষট্টি দুই সত্তর, আটষট্টি হচ্ছে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা একশো তিপ্পান্ন, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চৌত্রিশ, সতেরো দিয়ে কালো পাচ্ছি সতেরো নয় হচ্ছে ওয়ান ফিফটি থ্রি, সতেরো দুয়ে চৌত্রিশ, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ, পাঁচ রং হচ্ছে পঁয়তাল্লিশ, মানে সাড়ে চারশো, সাড়ে চারশো টাকা হচ্ছে এখানে আমাদের সিপি, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিম্নের কোন সংখ্যাটা বলছে এখানে এগারো দ্বারা বিভাজ্য। দেখো আমরা কি করবো এখানে একটা ছাড়া একটা ঘরে দেখো আমি ডি সাম করি, দেখো আট আর ছয় যোগ করলে চোদ্দো হয়, পাঁচ আর নয় যোগ করলে চোদ্দো হয়, চোদ্দো থেকে চোদ্দো বিয়োগ করে দেখো পাচ্ছি এখান থেকে শূন্য, আমাদের আনতে হবে কি না হয় শূন্য বা এগারোর মাল্টিপিল আনলেই সেই সংখ্যাটা কী হবে না এগারো দ্বারা বিভাজ্য। এর ক্ষেত্রে দেখো নয় ছয় হচ্ছে পনেরো, চার একে দেখো পাঁচ, পনেরো আর পাঁচ দেখো বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে দশ, হচ্ছে না। আট ছয় দেখো চোদ্দো আর নয় দুই দেখো এগারো, বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা তিন, এটাও তো হচ্ছে না। আচ্ছা এটা দেখো পাঁচ চারে হচ্ছে নয়, আট সাত হচ্ছে পনেরো, বিয়োগ করে পাচ্ছি এখান থেকে মাইনাস ছয়, এটাও হচ্ছে না। তাহলে একমাত্র হচ্ছে কোনটা অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট তো ওখানে বলছে সীমা একটা কাজ একশো কুড়ি দিনে করতে পারে, অঞ্জলি একই কাজ একশো চুয়াল্লিশ দিনে এবং সোনিয়া একই কাজ একশো আশি দিনে করতে পারে, যদি তারা একসাথে কাজ করে এবং তেত্রিশশো টাকা পেমেন্ট পায়, সেক্ষেত্রে অঞ্জলির ভাগটা কত আমাদের বার করতে হবে এখান থেকে। তো সীমা এই কাজটা করতে পারছে হচ্ছে একশো কুড়ি দিনে, আচ্ছা অঞ্জলি কাজটা করছে হচ্ছে একশো চুয়াল্লিশ দিনে, আর তাহলে সোনিয়া কাজটা করছে হচ্ছে একশো আশি দিনে। এখন এই তিনটে লসাগু করে পাচ্ছি আমরা এখান থেকে কত না সাতশো কুড়ি হচ্ছে আমার এখান থেকে লসাগু যদি করি আমি, সেক্ষেত্রে দেখো আমি পাচ্ছি কি না সীমার এফিসিয়েন্সি কত না এখানে পাচ্ছি আমি ছয়, এখানে পাচ্ছি আমি পাঁচ অঞ্জলির ক্ষেত্রে, আর সোনিয়ার ক্ষেত্রে হচ্ছে কত না চার। দেখো যা টাকা ডিভাইড হবে সবটা কিন্তু এই এফিসিয়েন্সি রেশিওতে কিন্তু হবে, অর্থাৎ six is to five is to four এই অনুপাতে কিন্তু হবে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি পাঁচ ছয় এগারো চারে পাচ্ছি পনেরো, তাহলে পনেরোর মানটা দেওয়া আছে কত এখান থেকে তিন হাজার তিনশো টাকা। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা পনেরো দুগুণে তিরিশ, দুশো কুড়ি। এখন চাইছি কি এখান থেকে না অঞ্জলির ভাগ অর্থাৎ পাঁচের মানটা কত হবে না দুশো কুড়ি ইন্টু হচ্ছে পাঁচ, গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো দশ, পাশে একটা শূন্য, এগারোশো টাকা। এগারোশো টাকা হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুইয়ের cube into three to the power five এবং two to the power four into three to the power সিক্সের মধ্যে সর্বোচ্চ কমন ফ্যাক্টরটা আমাদের এখান থেকে বার করতে হবে। অর্থাৎ আমাদের দরকার কি এখান থেকে না এইচসিএফটা দরকার। দেখো প্রথমে দেখো এইচসিএফ, এখানে চারটে দুই আছে, এখানে আছে তিনটে, তাহলে এইচসিএফ কী হবে না দুইয়ের কিউব হবে। এখানে আছে ছটা পাঁচ, এই ছটা তিন আছে, এখানে আছে পাঁচটা তিন, তাহলে এইচসিএফ কী হবে এখান থেকে three to the power five. তাহলে এটাই আমাদের অ্যান্সার, দুইয়ের পাওয়ারে তিন ইন্টু তিনের পাওয়ার হচ্ছে পাঁচ, অপশান সি হচ্ছে আমার এখানে কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট চলো, ফর্টি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট দুটো ক্রমিক ছাড় দেওয়ার পর একটা দ্রব্যকে দুশো চার টাকায় বিক্রি করা হয়, সেক্ষেত্রে ধার্য মূল্য কত? আমি ধরলাম ধার্য মূল্য হচ্ছে এখান থেকে আমার এমপি। প্রথমে দেখো দিচ্ছে কত না ফর্টি পার্সেন্ট ছাড় মানে সিক্সটি বাই হান্ড্রেড, অর্থাৎ সিক্সটি বাই হান্ড্রেড আছে, পরে কাটাকুটি করছি। তারপর দিচ্ছে ফিফটি পার্সেন্ট মানে ফিফটি বাই হচ্ছে হান্ড্রেড সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা দুশো চার পাচ্ছি। কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা একের দুই, কুড়ি দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা তিন, কুড়ি দিয়ে কালো পাচ্ছি এখানে পাঁচ, তিন দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে তিন ছয় আঠেরো, তিন আসছে চব্বিশ। তাহলে এখানে আমাদের মার্কস প্রাইসটা কত হচ্ছে না আটষট্টি ইন্টু হচ্ছে দশ, তার মানে হচ্ছে ছশো আশি টাকা। ছশো আশি হচ্ছে এখানে দ্রব্যটার ধার্য মূল্য। নেক্সট চলো, একটা স্কুলে বলছে এখানে পাঁচশো ষাট জন স্টুডেন্ট আছে, বালক এবং বালিকার অনুপাত কত না তেরো is to পনেরো। যদি আরও চল্লিশ জন বালক স্কুলে ভর্তি হয় তবে বালক এবং বালিকার নতুন অনুপাত কত হবে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের এখান থেকে বালক আর এটা হচ্ছে আমাদের এখানে বালিকা। অনুপাতটা দেওয়া আছে কত এখান থেকে না তেরো is to পনেরো দেওয়া আছে। তেরো আর পনেরো মিলে পাচ্ছি এখান থেকে আমি আঠাশ পাচ্ছি। আঠাশ সমান সমান কত না মোস্ট কত না পাঁচশো ষাট, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুই শূন্য। অর্থাৎ এখান থেকে বালক আছে কত না দুশো ষাট, আর এখান থেকে বালিকা আছে কত না তিনশো। ওকে, এখন কি বলছে চল্লিশ জন বালক স্কুলে ভর্তি হচ্ছে, মানে এর সাথে আরও চল্লিশ যোগ হচ্ছে, সেক্ষেত্রে অনুপাত কত হবে? বালক ছিল দুশো ষাট যোগ হচ্ছে চল্লিশ, মানে হয়ে গেল এটা আমাদের তিনশো। তিনশো জন বালক, তিনশো জন বালিকা আছে এখানে ফিক্সড আছে, এটা বাড়েনি কমেনি, তাহলে রেশিও কত হবে এখানে ওয়ান is to one হচ্ছে আমার এখান থেকে required ratio one is to one, মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, টি ইউ ভি এর গড় ওজন কত বলছে না বিয়াল্লিশ কেজি, টি এবং ইউ এর গড় ওজন চলছে চল্লিশ কেজি এবং ইউ এবং ভি এর ক্ষেত্রে গড় ওজন কত না থার্টি সিক্স কেজি, সেক্ষেত্রে ইউ এর ওজনটা কত? দেখো টি ইউ আর হচ্ছে ভি এর মোট ওজন কত তিন ইন্টু বিয়াল্লিশ মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো ছাব্বিশ। টি প্লাস you এর মোট ওজন কত না চল্লিশ দুগুণ হচ্ছে এখানে আশি, are you plus ভির ক্ষেত্রে মোট ওজন কত এখান থেকে না বাহাত্তর। ঠিক আছে, এখন এই দুটোকে যোগ করে দেখো পাবো কি আমরা এখান থেকে T plus two U plus V সমান সমান আশি আর বাহাত্তর মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা একশো বাহান্ন। দেখো এটা দাও চার নম্বর বা দু নম্বর বা তিন নম্বর ইকুয়েশান, আর এটা দাও এক নম্বর। এখন এখান থেকে তিন থেকে যদি আমি এক বিয়োগ করি দেখো কী পাবো, দেখো টি ভি তো কেটে চলে যাবে, টু you থেকে একটা ইউ চলে গেলে পড়ে থাকছে এখান থেকে ইউ, তাহলে একশো বাহান্ন থেকে একশো ছাব্বিশ বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ছাব্বিশ, টোয়েন্টি সিক্স হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পি মাইনাস কিউ যদি নাইন হয়, P square plus Q square যদি ওয়ান টোয়েন্টি সেভেন হয়, সেক্ষেত্রে পি কিউ এর মানটা কত হবে?
দেখো প্রথম আমি এটা থেকে ভাঙছি সূত্র, পি মাইনাস কিউ তার whole square plus two P Q সমান সমান হচ্ছে ওয়ান টু সেভেন। এখন এটা মানে হচ্ছে নয়ের square plus two P Q সমান সমান হচ্ছে এখানে ওয়ান টু সেভেন। তা টু পি কিউ এর মান হচ্ছে এখান থেকে একাশি বিয়োগ করে দিকে পাচ্ছি কত আমি এখান থেকে ছয় পাচ্ছি, এখানে পাচ্ছি আমি চার, ফোর সিক্স। আর পি কিউ এর মান পাচ্ছি এখান থেকে আমরা তেইশ, টোয়েন্টি থ্রি হচ্ছে এখানে আমাদের পি কিউ এর মান, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার্ষিক তেরো পার্সেন্ট হারে পাঁচ বছরে কোনো টাকার ওপর সরল সুদ যদি বাইশশো পঁচাত্তর টাকা হয় সেক্ষেত্রে মূলধনের পরিমাণটা নির্ণয় করো। ধরলাম এখানে মূলধনটা হচ্ছে আমার এখানে পি, তাহলে পি টাকার ওপর তেরো পার্সেন্ট হারে পাঁচ বছরে বাই হচ্ছে হান্ড্রেড, সুদ কত হচ্ছে এখান থেকে না টু টু সেভেন ফাইভ। পাঁচ দিয়ে কাট পাচ্ছি এখানে আমার চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, চারশো পঞ্চান্ন। আচ্ছা তেরো দিকে কাটছি এখানে তিন তেরো হচ্ছে উনচল্লিশ, ছয় পাঁচ মানে পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি। তাহলে এখান থেকে পির মানটা পাচ্ছি এখান থেকে কত আমি তিন পাঁচ পাঁচশো দুটো শূন্য, পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণটা, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এস ওয়ান একা একটা কাজ বলছে ষোলো দিনে এবং এস টু একা একই কাজ আশি দিনে করতে পারে। এস থ্রি এর সাহায্যে তারা একই কাজ ছ দিনে শেষ করে, সেক্ষেত্রে এস থ্রি একা একই কাজ কদিনে করতে পারে? এস ওয়ান কাজটা করছে হচ্ছে ষোলো দিনে, এস টু করছে কাজটা হচ্ছে আশি দিনে, এস থ্রি এর সাহায্যে অর্থাৎ S one plus S two plus S three তিনজনে মিলে কাজটা করছে হচ্ছে ছ দিনে। ঠিক আছে, আগে আমি এদের মধ্যে এফিসিয়েন্সি বার করি, কত পাচ্ছি এখান থেকে আমি দেখো ষোলো আশি মানে ষোলো ইন্টু পাঁচ, আচ্ছা ষোলো ইন্টু এখানে পাচ্ছি আমি পাঁচ হলো, আচ্ছা ছয় মানে হচ্ছে দুই ইন্টু তিন, ষোলোর মধ্যে কোনো তিন নেই, তাহলে একমাত্র তিন নেবো এখান থেকে, মানে টু ফর্টি হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্কটা। ওকে, আচ্ছা এখান থেকে এস ওয়ান এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমি দেখো ষোলো মানে এখানে পাচ্ছি আমি কত না পনেরো পাচ্ছি, আর এস টুর ক্ষেত্রে পাচ্ছি এখান থেকে আমি কত না তিন পাচ্ছি। আচ্ছা এখানে এস ওয়ান এস টু আর এস থ্রি মিলিয়ে পাচ্ছি কত এখান থেকে আমরা ছয় মানে পাচ্ছি এখান থেকে আমরা চল্লিশ। ঠিক আছে, আচ্ছা তাহলে এস ওয়ান এস টু তো এখান থেকে পেয়ে গেছি, তাহলে এস থ্রি কত হবে এফিসিয়েন্সি, চল্লিশ থেকে পনেরো আর তিন বাদ দিয়ে দাও, দেখো আঠেরো বাদ দিলে পাচ্ছি এখান থেকে কত আমি না কুড়ি, কুড়ি পড়ে থাকছে, দেখো বাইশ আর আঠেরো কত হয় চল্লিশ হয়। এখন বলছে এস থ্রি একা ওই একই কাজ করতে কতদিন নেবে, তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, মোট কাজ কত না দুশো চল্লিশ, এফিসিয়েন্সি কত না বাইশ, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো কুড়ি বাই হচ্ছে এগারো, তাহলে একশো কুড়ি বাই এগারো হচ্ছে অ্যান্সার, এখানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি একটা ঘড়ির প্রকৃত দাম পাঁচশো টাকা হয় এবং এটার দাম টেন পার্সেন্ট বাড়ানো হয়, তারপর পনেরো পার্সেন্ট কমানো হয়, সেক্ষেত্রে অন্তিম দাম কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো পাঁচশো টাকা হচ্ছে মেন দাম, এখন এর ওপর কী হচ্ছে না টেন পার্সেন্ট বাড়াচ্ছি মানে একশো দশ বাই একশো হচ্ছে, পরে আমি আমি কমাচ্ছি মানে এটা হয়ে গেল আমাদের কত না পঁচাশি বাই একশো হচ্ছে। এটা আমরা এফেক্টিভ ধরেও করতে পারতাম, একই হতো। এখন কাটাকুটি করবো, আমার এখান থেকে দুটো শূন্য এখান থেকে কাটলে এই শূন্য এই শূন্য কাটে এখান থেকে, আচ্ছা পাঁচ দিয়ে কাটাকুটি করে লাভ নেই, একটু গুণ করতে হবে এখান থেকে আমাদের, পঁচাশি ইন্টু এগারো, এখানে কত পাচ্ছি আমরা পাঁচ এগারো পঞ্চান্ন পাঁচ, হাতে রয়েছে পাঁচ, আর আট এগারো অষ্টআশি, আর পাঁচে পাচ্ছি এখান থেকে আমরা তিরানব্বই, নাইন থ্রি ফাইভ ইন্টু হচ্ছে ফাইভ, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রয়েছে দুই, তিন পাঁচে পঁয়ত্রিশ, সতেরো, সতেরো, হাতে আমাদের এক রয়েছে, পঁয়তাল্লিশ, এক হচ্ছে ছেচল্লিশ, তাহলে four six seven point five হচ্ছে আমার এখানে অ্যান্সার। অন্তিম দাম কত হবে? অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখন বলছি এখানে মান নির্ণয় করতে হবে। সবার আগে আমি ব্র্যাকেটের কাজটা করি, তাহলে এখানে গুণের কাজ, ছ দুগুণ হচ্ছে বারো, বারো থেকে নয় বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা তিন, চোদ্দো আর তিন মিলিয়ে হচ্ছে কত এখান থেকে আমাদের সতেরো। আচ্ছা এরপরে দেখো ভাগের কাজটা তো হবে, তাহলে আটষট্টিকে চার দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা সতেরো, তাহলে সতেরো ইন্টু হচ্ছে সতেরো, ব্র্যাকেটের মধ্যে কত হচ্ছে না টু এইটটি নাইন হচ্ছে। এখন বাইরে আছে কত না two eighty nine, two eighty নাইনকে two eighty nine দিয়ে ভাগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে না ওয়ান পাচ্ছি, ওয়ান হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ছাত্রের লাস্ট অঙ্ক এটা বলছে একটা ছাত্রের ছটা বিষয়ে গড় নম্বর কত না সেভেন্টি ফাইভ, যদি ছাত্রটি একটা বিষয়ে আশি পায় তাহলে বাকিগুলোতে তার মোট নম্বর কত হতে হবে? দেখো ছটা বিষয়ের গড় সেভেন্টি ফাইভ, তাহলে মোট কত পঁচাত্তর ইন্টু হচ্ছে ছয়, মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো তিরিশে শূন্য তিন বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, মানে চারশো পঞ্চাশ হচ্ছে মোট নাম্বার। এখন সে একটা বিষয় পাচ্ছে আশি, তার মানে এইটাকে বিয়োগ করে দিলে পেয়ে যাবো কি আমি বাকি চারটে বিষয়ের নাম্বার। দেখো আশি মানে শূন্য এখানে থাকছে আমাদের, এখানে থাকবে থ্রি সেভেন্টি, থ্রি সেভেন্টি হচ্ছে আমার এখানে কিন্তু বাকি বিষয়গুলোতে মোট নাম্বার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও, হাজির করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।